মাথা নষ্ট কালেকশন, স্টোনের ব্যাগ কালেকশন দেখাচ্ছি, কি সুন্দর সুন্দর যে কালেকশনগুলি। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু এই স্টোনের ব্যাগগুলি পেয়ে গিয়েছি, তাও আবার রোড সাইডে খুবই কম প্রাইসে। তো আমি এটা খুলে ওপেন করে দেখালাম, এর সাথে লং বেল্টও পাবেন আপনারা। খুবই সুন্দর ব্যাগটি। এটার কিন্তু আরেকটা কালার আছে, সেটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে? যাতে ব্ল্যাক কালার পছন্দ হবে নিয়ে নেবেন। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে স্টোনটা দেখিয়ে দিলাম কি কাজ করা আছে, এটাও খুলে দেখাচ্ছি। বেল্ট, লং বেল্টও যে পেয়ে যাচ্ছেন, সবগুলো একই হবে। আর এগুলো মামারা চাচ্ছে 600 টাকা করে, অবশ্যই একটু বার্গেনিং করে নেবেন, যেহেতু রোড সাইডে মামারা কিন্তু চেয়েই থাকে। এটা কিন্তু একটা গোল্ডেন কালার মধ্যে খুবই সুন্দর। মামার কাছে কিন্তু আরও অনেক ধরনের ব্যাগ আছে, জাস্ট দেখেন খুবই কম প্রাইসে পেয়ে যাবেন এমন প্রাইসে। এটা কিন্তু একটা হোয়াইট কালার ব্যাগ, চ্যানেলের লোগো করা, খুবই সুন্দর। এটা হচ্ছে মামা 450 টাকা করে চাচ্ছে। আর আরেকটাও আমি দেখিয়ে দেবো এরকমই, আর হোয়াইট কালার আরেকটা ব্যাগ আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন। আর এখন এক্সিট লোকেশনটা বলে দিই। লোকেশনটা হচ্ছে চাঁদনি চক মার্কেটের মেন গেট দিয়ে ঢুকেই বাম পাশে একটা গলি দেখবেন, সেখানে পেয়ে যাবেন। মামাকেও দেখিয়ে দিলাম। অনেক সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন এখানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।